হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি পূজা, আমার পূজা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ ট্রাভেলিং ব্লগ নিয়ে হাজির হলাম। তো চলো বন্ধুরা, আজ তোমাদের দেখায় রাজগীরে বৌদ্ধ মন্দির। এই মন্দিরে যেতে গেলে অপশান দুটো, একটি হলো সিঁড়ি চড়ে আর দ্বিতীয় অপশানটি হলো রোপওয়ে। তো আমরা 2 নম্বর অপশানটি চয়েস করে নিয়েছিলাম। রোপের টিকিট মূল্য 100 টাকা। তো আমরা রোপের দিকে এগোলাম। রোপ তো এসেই গেছে। এবার আমরা রোপে উঠে বাইরে প্রকৃতির দৃশ্যটা রোপের ভিতর থেকেই তুলে ধরলাম। তো আমাদের খুবই ভয় লাগছিল, কারণ এই প্রথমবার আমাদের সবার রোপের প্রথম জার্নি কীভাবে হয়, কীরকম, আমার মেয়ে, আমি সবাই আমরা খুব ভয়ে আতঙ্কিত হয়ে আছি। জীবনে প্রথম আমাদের রোপে চড়া। তো এইটা আমরা খুবই এনজয় করেছি। আমরা এবার রোপে থেকে নেমে পড়েছি। নেমে এবার সাইট সিন এবার যাব, কোথায় কী সব রয়েছে তোমরা দেখতে থাকো, কোথায় কী আছে। ফাইনালি এত আতঙ্কের পর আমরা মন্দিরের দর্শন পেলাম। খুবই আনন্দ হচ্ছে আমাদের সবাইয়ের বৌদ্ধ মন্দির দেখে। এই প্রথমবার এইসব জায়গায় আমাদের আসা, কোনোদিনও আমরা আসিনি। দেখো বৌদ্ধ মন্দির পুরো সাদা, গোটাটাই সাদা, যেই দিকে তাকাবে সেই দিকে সাদা আর সাদা। আমাদের পিহু তো খুবই আনন্দ করছে, খুব এনজয় করছে ও। সামনে যখনই উঠলাম, দেখলাম সামনে কিছু মানুষ পয়সা নিয়ে দেয়ালটায় আটকানোর চেষ্টা করছে। নিশ্চয়ই ওখানে মানতা করলে কিছু হয়তো সাকসেস হয়। তো আমরাও চেষ্টা করলাম, ওখানে আটকালাম। তারপরে মন্দিরের আশেপাশে ভিউ সাইডগুলো আমরা দেখলাম, দেখে এনজয় করলাম। দেখো তোমরা মন্দিরের আশেপাশে সব জায়গাগুলো কোথায় কি রয়েছে সবই তো আমাদের অচেনা। প্রথমবার যেতে তবে তো সব জানতে পারলাম কোথায় কি রয়েছে, কোন মন্দিরে কি রয়েছে। আমাদের তো খুবই ভালো লেগেছে, পুরো সাদা মন্দির, এখানে এত হনুমান বাঁদর সব বসে রয়েছে। আমার পিহুর তো জলের বোতল নিয়ে চলে গেছিলো, সে অনেক কাণ্ড। এই যে এখানে এরা খাওয়ার জন্যই অবশ্যই বসে থাকে, কখন কে সাইট সিনে সব ঘুরতে আসবে তবে এরা খেতে পায়। এখানে আর একটা ভিউ রয়েছে। এই পাহাড়ের টপ থেকে রাজগীরের পুরো ভিউটা দেখা যায়। এবার পাশে দেখলাম আর একটা মন্দির রয়েছে। মন্দিরের ভিতরে দেখি বৌদ্ধ মন্দির, দেখি না ঠাকুরমশাই পুজো করছে। আমাদের সবাইকে প্রসাদ দিল, আমরা সবাই প্রসাদ খেয়ে বেরিয়ে দেখলাম জীবন্ত পাথর। তবে শুনেছিলাম জীবন্ত পাথরের কথা, আজ তা নিজে চোখে দেখলাম ও অনুভব করলাম। এই পাথরগুলি বছরে সেন্টিমিটার হিসাবে বাড়ে। বন্ধুরা, আমরা দেখলাম ও তোমাদের দেখালাম, আবার তোমাদের পাহাড়ের উপর থেকে রাজগীরের ভিউটা দেখালাম।
এর বৌদ্ধ মন্দির ঘোরা কমপ্লিট। ব্যাক করার জন্য রোপওয়ের কাছে এলাম। রোপওয়ের কাছে এসে দেখি খুব ভিড় হয়েছে। রোপের ভিতরে সিনটা আর দেখালাম না। ভিডিওটি কেমন লাগলো লাইক এবং অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।